বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কিছু যায় আসবে না। ওই বিএনপি জামাতের কাছে যদি বাংলাদেশ যায়, আপনারাও থাকবেন না, আমিও থাকবো না, বাংলাদেশও থাকবে না।
এবং এই লোকের কথাবার্তা হলো সেও থাকবে না, দেশও থাকবে না। What kind of nonsense is this? কেন থাকবে না দেশ? আপনি বলেন বিএনপি গেলে উন্নয়ন করতে পারবে না, আপনাদের মতো অনেক কিছু করতে পারবে না, I understand.
এখানে কুমিল্লা বাড়ি আছে কার কার ভাই? হাত তুলেন তো। গুড। কুমিল্লার একটি সীমান্ত দিয়ে শেখ হাসিনা পালিয়ে যাচ্ছিল বোরখা পরে। এখন এখন শুধু তাই নয়, শেখ হাসিনা আসার কয়দিনের মাথায় শহীদ জিয়া শহীদ হলেন।
সম মানে আমাদের দেশের আলোচিত এবং সমালোচিত যেটাই বলেন না কেন, একজন মন্ত্রী, আইন মন্ত্রী সাহেব, তিনি প্রায় সময় বিভিন্ন বক্তব্য দিয়ে থাকেন বিরোধী দলকে নিয়ে। ঠিক তার মধ্যে আর আজকে তিনি একটি বক্তব্য দেখলাম যে সেই বক্তব্যের পাল্টা রিয়েকশন দিয়েছে মাসুম ভাই। মাসুম রহমান ভাই যে কথাগুলো বলেছে বা যেভাবে বিষয়টিকে বিশ্লেষণ করেছে সেটি আপনাদেরকে আমরা শোনাবো। দর্শক, আপনারা একটু শেষ পর্যন্ত শুনবেন এবং সেই সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে। তাই অনুরোধ করবো যে ভিডিওটি আপনারা একটু কষ্ট করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, এই নিউজ আপডেটগুলো সবার আগে আপনারা দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে আপনারা এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন। চলুন বেশি কথা বাড়াচ্ছি না, সরাসরি স্ক্রিনে আইনমন্ত্রী সেই বক্তব্যের প্রেক্ষিতে কি বলেছে মাসুম রহমান ভাই, তার সেই ভিডিওটি সহ আমরা দেখছি প্রথমে। দর্শক,
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কিছু যায় আসবে না। ওই বিএনপি জামাতের কাছে যদি বাংলাদেশ যায়, আপনারাও থাকবেন না, আমিও থাকবো না, বাংলাদেশও থাকবে না।
এবং এই লোকের কথাবার্তা হলো সেও থাকবে না, দেশও থাকবে না। What kind of nonsense is this? কেন থাকবে না দেশ? আপনি বলেন বিএনপি গেলে উন্নয়ন করতে পারবে না, আপনাদের মতো অনেক কিছু করতে পারবে না, I understand from the political perspective it is okay, but কিভাবে আপনি বলেন যে দেশ থাকবে না? একজন আইনমন্ত্রী এই কথাটা, এই fear mongering, this is a terrorism, it's a verbal terrorism, I mean amongst us. So we have to stand up to this nonsense, okay? আমি আপনাকে অল অফ করে বলে দিতে পারি, he got sanctioned by the United States. All off করে বলে দিতে পারি আমি, because বিচার বিভাগকে ভিসা নীতি বা স্যাংশনের আওতায় আনছে United States of America, because they know বাংলাদেশে ফিয়ার মঙ্গারিং, থ্রেট দেওয়া, দুই দিক দিয়ে, রাস্তাতে পুলিশ, বিচার ব্যবস্থায় বিচার বিভাগ, এই দুইটার সমন্বয়ে বাংলাদেশকে জিম্মি করা হয়েছে, এই ষোলো কোটি মানুষকে জিম্মি করা হয়েছে এই দুর্বৃত্তরা। This is how they did it. আসসালামু আলাইকুম। আইনমন্ত্রী, বাংলাদেশের আইনমন্ত্রী, বাংলাদেশের ইতিহাসে যে কয়েকজন আইনমন্ত্রী বাংলাদেশের বিচার বিভাগকে রীতিমতো সবচেয়ে ধ্বংস করেছেন বা রেপ করেছেন, সেই আইনমন্ত্রী আনিসুল হক বেপরোয়া বর্তমানে। এন্ড এত সুন্দর করে ঠান্ডা মাথায় মিথ্যা বলে, মিথ্যাকে একটা শিল্পে পরিণত করেছে সে আইনের ভাষা দিয়ে। This is unbelievable, okay? Recently সে কয়দিন আগে বলছে রাষ্ট্র ক্ষমতা থাকতে হবে তার, যে কোনভাবেই হোক থাকতে হবে, প্রয়োজনে অস্ত্র দিয়ে সবাইকে খুন করে গুম করেও থাকতে হবে তার। এই কথাগুলো সে বলেছেন।
আজকে সে কি বলছে দেখেন, আজকে সে কি বলছে। এবং আমি আমি আবার বলছি ভাই, I am not a psychologist, trust me, but I work with those people every day and I I annoy them. I annoy them every single day, okay? I ask them, I show them the, the face, you know, uh, so show them their face, right? এবং এরা বলেন আমাকে, আর আমাকে না বলে পারবে না, কারণ আমার সাথে সবার সম্পর্ক ভালো। আমি আবার বলছি, top to bottom, even my C E O, who, to be honestly speaking, so আমি উনারকে কোন অবস্থাতে এটাকে স্বাভাবিক চেহারা আমি মেনে নিতে পারতেছি না। Please make sure you guys forgive me if you can differ with me. You have every single right to differ with me, okay? I mean, go against my opinions and put place your opinions too. I accept it because I believe in democracy and freedom of speech, by the way. And you see this guy, take a look at his what he said yesterday. Yesterday, Bangla বলছি, yesterday. This is unprecedented, you know? এবং দুই দিন আগে বক্তব্য দেওয়ার পর আজকে এসে কি বলছে দেখেন, এবং it's not normal. আমি আপনাকে অল অফ করে বলে দিতে পারি, he got sanctioned by the United States. All off করে বলে দিতে পারি আমি, because বিচার বিভাগকে ভিসা নীতি বা স্যাংশনের আওতায় আনছে United States of America, because they know বাংলাদেশে ফিয়ার মঙ্গারিং, থ্রেট দেওয়া, দুই দিক দিয়ে রাস্তাতে পুলিশ, বিচার ব্যবস্থায় বিচার বিভাগ, এই দুইটার সমন্বয়ে বাংলাদেশকে জিম্মি করা হয়েছে, এই ষোলো কোটি মানুষকে জিম্মি করা হয়েছে এই দুর্বৃত্তরা। This is how they did it, okay? And this guy is the mastermind of of executing all the judicial killings and harassment and mismanagement of laws and procedures in place in Bangladesh. He, he almost destroyed the judicial system. When you know, when you have no judicial judiciary, you have nothing. এগুলা এই রাস্তাঘাট আর ফ্লাইওভার্স আর ব্রিজের গল্প শুনবেন না। একটা দেশের পরিবর্তন তখন আপনি মনে করবেন আসছেন যখন দেশে আইনের শাসন বা গণতান্ত্রিক এবং মানুষের প্রতিষ্ঠানগুলোর উন্নতি হয়েছে। কোন অবস্থাতে মনে করবেন না দু একটা প্রজেক্ট থেকে দেশের গুণগত উন্নতি হয়েছে। Infrastructure development is a part of the development, but overall qualityful, sustainable changes of development, this is not the only thing, okay? আমি আসছি আমার এই যে thank you so much. Last name হলো ফিরোজ ভাই, আপনি আমাকে পাঠিয়েছেন। <clears throat> আচ্ছা, আমি আপনাকে বক্তব্যটা শুনেন আপনারা।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কিছু যায় আসবে না যদি বাংলাদেশ থাকে বা বাংলাদেশ না থাকে, কিন্তু আমাদের যায় আসবে। তাই এই বাংলাদেশকে রক্ষা করতে হবে। আর আরেকটা কথা পাশাপাশি বলে দিলাম যে ওই বিএনপি জামাতের কাছে যদি বাংলাদেশ যায়, আপনারাও থাকবেন না, আমিও থাকবো না, বাংলাদেশও থাকবে না।
আচ্ছা, সো আচ্ছা সিলেটি ভাষায় বলি, এবারে গাড়িয়া এর আগ, sorry for my language, Sylheti ভাষায় বলে এটা, কেউ সিলেটি কাউকে জিজ্ঞেস করে নেবেন এই শব্দের অর্থটা কি। এবার গাড়িয়া তে বিএনপি তো এর আগে তো কয়েকবার ক্ষমতায় ছিল, দেশ তো যায়নি, বরং বাংলাদেশের মানুষ মনে করে, আমি শুনে আসছি প্রথম থেকে যে আওয়ামী লীগ গেলে দেশ ভারতের অধীনে চলে যাবে। In fact it happened after fifty fucking years, one years, right? এটা ঘটেছে। আপনি দেখেন বিএনপি ক্ষমতায় গেলে এখন বলছে কি সেও থাকবে না, দেশও থাকবে না। But it is true, you're not gonna stay there. You will be in prison. This motherfucker will be in prison, certainly. He will be in prison. I can tell you that he will be in prison. যুদ্ধাপরাধের মামলা আবার everyone will reinstate this case. Certainly. They will reinstate. কাকে কাকে আপনারা যত বিচার বিভাগে হত্যাকাণ্ড হয়েছে, we want everything to be reviewed and find out what happened to them. Every single case, big cases, case got to be reviewed full and final way. এটা আমি আজকে বলে দিলাম। এবং this, look at this, look at this face. মানে সে বেপরোয়া একজন আইনমন্ত্রী যদি এভাবে হয়, very unfortunate for us. I know he can differ with he can say that it's a fear mongering. দেখেন সন্ত্রাস কারা ছড়ায়, এই লোক কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মী যারা, এদেরকে উস্কে দিচ্ছে রাস্তাতে এসে আন্দোলন করার জন্য এবং বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। But that is another theory. I know that. Do you know why? আমি একটা জিনিস শুনেছি, সেটা হলো আগামী ইলেকশন হবে না। আগামী ইলেকশন এককভাবে যদি কোনো অবস্থায় তারা যুক্তরাষ্ট্রকে ম্যানেজ না করতে পারে, which is most unlikely now, আগামী ইলেকশন হবে না। এই কথাটা আমি আজকে অন্যভাবে বলতে চাইছিলাম, বলি আমি। তারা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে দেশকে অন্য কারো কাছে দিয়ে যাবেন, পার্টিকুলারলি কার কাছে? সেনাবাহিনীর কাছে হতে পারে। কারণ স্যাংশন খাওয়ার ভয়ে তারা মনে করেন না এককভাবে নির্বাচন করলে গণহারে স্যাংশন আসবে। This is what they experience right now, trust me, এটাই হলো বাস্তবতা। এবং এই লোকের কথাবার্তা হলো সেও থাকবে না, দেশও থাকবে না। What kind of nonsense is this? কেন থাকবে না দেশ? আপনি বলেন বিএনপি গেলে উন্নয়ন করতে পারবে না, আপনাদের মতো অনেক কিছু করতে পারবে না। I understand from the political perspective it is okay, but কিভাবে আপনি বলেন যে দেশ থাকবে না? একজন আইনমন্ত্রী এই কথাটা, এই fear mongering, this is a terrorism. It's a verbal terrorism, I mean, amongst us. So we have to stand up to this nonsense, okay? So they, আমি মনে করি এটা একটা প্ল্যান। এই যে ওবায়দুল কাদের শুরু করেছে কয়েকদিন থেকেই, আমি থাকবো না, দেশ থাকবে না, সবাই চলে যাবে। ওয়াই? এত উন্নয়ন করেছেন আপনারা, এত উন্নয়ন করার পরে আপনাদেরকে দেশ ছেড়ে পালাতে হবে কেন? নাইনটি সিক্সে তো পালান নাই আপনারা, নাইনটি সিক্স এর পরে তো পালান নাই। আমি নাইনটি সিক্স এর পরে তো পালান নাই, এরপরে যখন আবার পরিবর্তন হলো তখনও তো আপনাদের পালাতে হলো না। এই শব্দ তো আমরা শুনে নাই। শ্রদ্ধেয় হুমায়ুন রশিদ চৌধুরী, ডক্টর কিবরিয়া সাহেব, সরি এস এম কিবরিয়া সাহেব, তারপরে আপনার আব্দুস আব্দুস সামাদ আজাদ, ইভেন আপনার হুমায়ুন, সরি আমাদের ভদ্রলোক কে ছিলেন সুনামগঞ্জের সুরঞ্জিত সেনগুপ্ত সাহেব বা আব্দুল জলিল সাহেব, তারা তো কখনো বলেন নাই, তখন তো কেউ বলেন নাই যে আমাদেরকে চলে যেতে হবে, এই দেশ চলে যাবে, আমাদেরকে সবাইকে পালাতে হবে সবকিছু নিয়ে। Why now you saying that? It means what? You know that you did something very wrong. You know that you committed crimes against the people of Bangladesh and, uh, uh, I mean, and against the country. That's why you have this kind of fears in your mind. Yes, it is. আর নাহলে আপনি এখন এসে বলবেন কেন যে সবাইকে পালাতে হবে? ওয়াই পালাতে হবে ভাই? বড়জোর বিরোধী দলে যাবেন, পালাবে কেন? পালাবেন এর জন্য you know the crimes that you committed against the people and the country. You know that. And that's why you have this one. And the second thing is, if I see his face, আমার কাছে মনে হচ্ছে সে স্যাংশন খেয়েছে, আর নাহলে সে এভাবে আসতো না এখন। এবং তার মধ্যে মারাত্মক ভয় ঢুকে গেছে এখন। আজকে দেখলাম পিসফুল টিভিতে যে সাবেক সেনাপ্রধান আজিজ, he went to Belarus.
প্রিয় দর্শক, আপনারা এখানে কিন্তু আইনমন্ত্রীর বক্তব্যটি কিন্তু শুনলেন এবং এম মাসুম রহমান ভাই বিষয়টি কীভাবে খণ্ডন করেছে সেটা কিন্তু আপনারা দেখলেন। প্রথমে কিন্তু ভিডিওর শুরুতে আইনমন্ত্রীর বক্তব্যটি তিনি শুনিয়েছে যে মূলত আইনমন্ত্রী সাহেব আনিসুল হক সাহেব তিনি কি কথা বলেছে, তার বক্তব্য কি, ঠিক ওইভাবেই কিন্তু বক্তব্যটা খণ্ডন করেছে এম মাসুম রহমান ভাই। এম মাসুম রহমান ভাই একজন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস আপনারা জানেন, কিন্তু তিনি হয়তোবা তিনি অনেকেই বলে থাকেন যে তিনি একজন বিএনপি সমর্থক, কারণ বর্তমান সরকারের যত অবৈধ কাজকর্ম রয়েছে বা যত ভুল ত্রুটি রয়েছে সেগুলোর বিরুদ্ধে তিনি কিন্তু ভিডিও বানিয়ে যায় সবসময়। দর্শক, ভিডিওটি এখানে শেষ করবো আজকের মতো, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।